একজন পাপিকে আল্লাহ সারা জীবনের মাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা ডাকার কারণে জোরে হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন শুধু সে ঘুমের ভিতরে আল্লাহ বলে ডেকেছিল তো ফেরাস্তা জিজ্ঞেস করবে ইয়া রাব্বে সে তো যে আমলটার কারণে তুমি তাকে জান্নাত দিচ্ছ এত গুনার উপর ভারী করে যে নেক আমলটাকে বানিয়েছ তুমি আল্লাহ সেই আমলটা হচ্ছে তোমার নাম ডেকেছে আর তোমার নামটা তো সে স্ব ইচ্ছাই ডাকেনি ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের মধ্যে ডেকেছে ঘুমের ঘরে ডেকেছে রব বলে যেভাবেই ডাকুক নাম তো আমারটাই ডেকেছে নাম নাম তো তো আমারটাই আমারটাই যেভাবে আর আমি তার ওই নামটা টাকাকে কবুল করেছি ও ফেরেশতা এক পাল্লাই সেই নামটার ওজন রাখো আর এক পাল্লা তার সারা জীবনের গুনাকে রাখো সেই দিন হাসরের ময়দানে ওই একটা নাম ডাকাটাই বাড়ি হয়ে যাবে